একটি পরিবার পুরো এক মাস ধরে সমুদ্রে ভেসে বেড়াচ্ছিল। তারা প্রতিদিন জ্যান্ত মাছ খেয়ে বেঁচেছিল। কিন্তু একদিন বাবার ক্ষুধা এতই তীব্র হয়ে উঠল যে সে পাশে বসে থাকা নিজের ছেলের দিকে তাকিয়ে তাকেই খেয়ে ফেলার কথা ভাবল। যখন সেই নিষ্ঠুর বাবা তার ছেলের ওপর আক্রমণ করতে উদ্যত হল, ঠিক তখনই মা একটি লোহার রড তুলে নিয়ে স্বামীকে আঘাত করে মেরে ফেলল। তারপর তার লাশ সমুদ্রে ফেলে দিল। এখন শুধু মা এবং দুটি সন্তানই বেঁচে রইল, যারা তখনও সমুদ্রে ভেসে চলেছিল। ক্ষুধায় তাদের অবস্থা শোচনীয় হয়ে পড়ছিল। ঠিক তখনই রাচেল দূরে কোথাও এক টুকরো স্থলভাগ দেখতে পেল। প্রথমে তার মনে হলো এ হয়তো কোনো মায়া বা ভ্রম, কিন্তু ভালো করে লক্ষ্য করার পর সে বুঝতে পারল ওটা সত্যিই একটি ছোট দ্বীপ। সে খুশিতে আত্মহারা হয়ে উঠল। কিছুক্ষণ পর তাদের নৌকার তীরে ভিড়ল এবং রাচেল বাচ্চাদের নিয়ে নেমে পড়ল। তার প্রথম চিন্তাই ছিল বাচ্চাদের কিছু খাওয়ানো। সে একটি পাথর দিয়ে নারকেল ভাঙল। শরীরে শক্তি পাওয়ার জন্য সে নিজে সামান্য পানি পান করল এবং বাকিটা বাচ্চাদের দিয়ে দিল। তারপর এক কোনায় সে একটি ত্রিপল বিছিয়ে সব জিনিসপত্র কাছে টেনে নিয়ে একটি ছোট তাঁবু তৈরি করল। এরপর সে বাচ্চাদের নিয়ে দ্বীপটি ঘুরে দেখতে বেরোল। কয়েক কদম এগুতেই তারা একটি পরিষ্কার পানির ঝর্ণা দেখতে পেল। রাচেল কেটলিতে পানি ভরে একটু দূরে গিয়ে দেখল সেখানে কলা, পেঁপে এবং নারকেল গাছ রয়েছে। সে ভাবল, আমার বাচ্চারা আর কখনো না খেয়ে মরবে না। কিন্তু ঠিক তখনই আবহাওয়ার রূপ বদলে গেল। হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হলো। রাচেল বাচ্চাদের নিয়ে তাঁবুর দিকে দৌড় দিল, কিন্তু সে যে তাঁবুটি বানিয়েছিল তাই ঝড় সামলাতে পারল না। আর কোনো উপায় না দেখে সে বাচ্চাদের কম্বলে জড়িয়ে শক্ত করে ধরে রাখল, যাতে তারা ভিজে না যায় এবং তাদের ঠান্ডা না লাগে। বৃষ্টি যখন থামল, তখন তাঁবুটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। রাচেল বুঝতে পারল যে এখন তাকে নতুন করে তাঁবু বানাতে হবে। ঠিক তখনই তার ছেলে চিৎকার করে উঠল। রাচেল পেছনে ঘুরে তাকালো এবং সেই নির্জন দ্বীপের দূরে একটি ছোট্ট কাঠের কুঁড়ে ঘর দেখতে পেল। এক মুহূর্ত সময় নষ্ট না করে সে আনন্দের চোটে দৌড় দিল এবং সেই ঘরটির ভেতরে ঢুকে পড়ল।